আচ্ছা, হাতে একটা বিদেশি জিনিস এলে কি কখনো মনে হয়, এটা ঠিক কিভাবে এত দূর এলো? এর পেছনের গল্পটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। চলুন, আজ আমরা এমনই একটা পণ্যের বিশ্বজয়ের জার্নিটা দেখব। আর এই জার্নিটা দেখতে দেখতেই exportের মতো একটা জটিল বিষয় একদম সহজ হয়ে যাবে। তো আমাদের গল্পের হিরো হচ্ছে হাতে বোনা এই সুন্দর জিনিসটা। দেখলেই বোঝা যায় এর প্রতিটা সুতোয় মিশে আছে কারিগরের যত্ন। দেখতে হয়তো সাধারণ লাগছে, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে সারা বিশ্বে ছড়িয়ে পড়ার একটা দারুণ সম্ভাবনা।
কিন্তু আসল প্রশ্নটা হল, একটা লোকাল জিনিস যা হয়তো পাশের কোনো কারিগর বানিয়েছেন, সেটা কিভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেয়? কোন পথে এটা পৌঁছে যায় ওয়ার্ল্ড স্টেজে? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক।
তো যে কোনো বড় যাত্রার প্রথম কাজ কি? একজন সঠিক পার্টনার খুঁজে বের করা। exportের ক্ষেত্রে সেই পার্টনার হল একজন ইন্টারন্যাশনাল বায়ার। কিন্তু পৃথিবীর আরেক প্রান্তে থাকা কারো সাথে কানেক্ট করা তো আর চারটিখানি কথা না। এখনকার দিনে এই যোগাযোগের শুরুটা কিন্তু আর সামনাসামনি হয় না, হয় ডিজিটালি। মানে দেখা হওয়ার অনেক আগে ইমেল বা কোনো অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে প্রথম কানেকশনটা তৈরি হয়। আর এখানে আসল কৌশলটা কাজে লাগাতে হয়। আচ্ছা, এই যে অচেনা কাউকে ইমেল পাঠানো, যেটাকে বলে কোল্ড ইমেল, এটা কিভাবে লিখলে রিপ্লাই পাওয়ার চান্স বাড়ে? সিক্রেটটা হচ্ছে একটা ছোট, অ্যাট্রাক্টিভ আর পার্সোনালাইজড মেসেজে। প্রত্যেকটা শব্দ হতে হবে একেবারে মাপা আর উদ্দেশ্য পরিষ্কার, যাতে ইমেলটা দেখেই পড়তে ইচ্ছে করে। আর কথাটা কিন্তু একশো ভাগ সত্যি। একবার ভাবুন তো, রোজ শত শত ইমেলের ভিড়ে কেউ আপনার ইমেলটা কেন খুলবে? এর উত্তরটা লুকিয়ে আছে ছোট্ট কিন্তু পাওয়ারফুল একটা সাবজেক্ট লাইনে। এটাই কিন্তু ফার্স্ট ইমপ্রেশন তৈরি করে।
অবশ্য শুধু সরাসরি ইমেলই একমাত্র রাস্তা না, আরও অনেক উপায় আছে। যেমন ধরুন স্পেশালাইজড বিটুবি মার্কেট প্লেসগুলো। এগুলো আসলে সেলার আর বায়ারের মধ্যে একটা ব্রিজের মতো কাজ করে। এখানে সারা পৃথিবীর ইম্পোর্টাররা তাদের দরকারি জিনিসটা খুঁজে বেড়ায়।
আচ্ছা, বায়ার তো পাওয়া গেল, এর পরের কাজটা কি? এবার বসার পালা আলোচনার টেবিলে। দুপক্ষকেই এখন কিছু নির্দিষ্ট নিয়মের ব্যাপারে একমত হতে হবে। এই নিয়মগুলোই আসলে ইন্টারন্যাশনাল ট্রেডের কমন ল্যাঙ্গুয়েজ। আর এই ভাষার নাম হল ইনকোটার্মস। এটা আসলে গ্লোবাল কিছু রুলস, যা একদম পরিষ্কার করে দেয় যে একটা চালানের কোন পার্টের দায়িত্ব কার। মানে শিপিংয়ের খরচটা কে দেবে, ইন্স্যুরেন্স কে করবে, আর রিস্কটা ঠিক কখন একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে, এই সব কিছুই ঠিক করে দেয় এই ইনকোটার্মস। ব্যাপারটা আরও সহজ করে ভাবা যাক। ধরুন অনলাইনে কিছু কেনা হচ্ছে। ইএক্সডব্লিউ হচ্ছে অনেকটা দোকান থেকে জিনিসটা নিজে গিয়ে নিয়ে আসার মতো, যেখানে প্রায় সব দায়িত্বই ক্রেতার। আর সিআইএফ হল হোম ডেলিভারির মতো, যেখানে সেলার প্রায় দোরগোড়া পর্যন্ত পৌঁছে দেওয়ার সব দায়িত্বটা নেয়।
এই যে দেখুন, এখানে সবচেয়ে কমন কয়েকটা শর্তের একটা সহজ তুলনা দেওয়া আছে। কোনটাতে সেলারের দায়িত্ব কতটুকু আর বায়ারেরই বা কতটুকু, সেটা এখান থেকে একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে। কখন রিস্ক আর খরচটা ট্রান্সফার হচ্ছে, এই টেবিলটা সেই জটিল হিসাবটা অনেক সহজ করে দেয়। চুক্তি তো হল, এরপর শুরু হয় আসল পরীক্ষা, আর সেটা হলো পেপার ওয়ার্কের গোলকধাঁধা। কাস্টমস, হাজারো নিয়মকানুন আর নানা রকমের সার্টিফিকেটের এই জঙ্গল পার করাটাই কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর সমস্যাটা হলো কি, এই কমপ্লায়েন্সের কোনো ফিক্সড নিয়ম নেই। এক এক দেশের নিয়ম এক এক রকম। কাজেই যে দেশে মাল পাঠানো হচ্ছে, সেখানকার আইনকানুন ঠিকঠাক না জানলে কিন্তু পুরো চালানটাই আটকে যেতে পারে।
এক্সপোর্টের জন্য যে কত রকমের কাগজপত্র লাগতে পারে, তার একটা স্যাম্পেল এখানে দেখা যাচ্ছে। দেখুন, প্রত্যেকটা পয়েন্টের পেছনেই কিন্তু আলাদা নিয়ম আর চ্যালেঞ্জ লুকিয়ে আছে। একটা ডিক্লারেশন অফ কনফর্মিটি থেকে শুরু করে প্যাকিং মেটেরিয়ালের স্যানিটারি টেস্ট পর্যন্ত কোনো কিছুই কম গুরুত্বপূর্ণ না।
আর পুরো প্রসেসটায় একশো ভাগ নির্ভুল থাকাটা যে কতটা জরুরি, তা বলার অপেক্ষা রাখে না। কারণ একটা সার্টিফিকেট বা ফর্মে ছোট্ট একটা ভুলও পুরো চালানটাকেই থামিয়ে দিতে পারে, আর তার মানে হল বিশাল টাকার লস আর সময়ের অপচয়। তো এত সব চ্যালেঞ্জ, এত ঝামেলার পর কি মেলে? কেন বিজনেসম্যানরা এই কঠিন রাস্তায় হাঁটেন? কারণ একটাই, এই রাস্তার শেষে অপেক্ষা করছে বিশাল একটা পুরস্কার, আর সেটা হলো গ্লোবাল মার্কেটের বিশাল সুযোগ।
এবার চলুন পুরস্কারটা দেখি। সংখ্যাটা একবার দেখুন, তিন দশমিক আট নয় বিলিয়ন ডলার। ভাবা যায়? এটা শুধু পাটের ব্যাগের মতো একটা সিঙ্গেল প্রোডাক্টের দু হাজার চৌত্রিশ সালের পোটেনশিয়াল মার্কেট। মানে একটা সাধারণ জিনিসও ওয়ার্ল্ড স্টেজে কত বড় সুযোগ তৈরি করতে পারে।
আর এই মার্কেটটা যে শুধু বড় তাই না, এটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। এই গ্রাফটাই দেখুন, সুযোগগুলো কিন্তু এক জায়গায় থেমে নেই, বরং সময়ের সাথে সাথে আরও বড় হচ্ছে। যারা এই স্রোতের সাথে চলতে পারে, তাদের জন্য সুযোগের কোনো শেষ নেই।
তবে সত্যি বলতে কি, দিন শেষে export মানে শুধু লাভ ক্ষতির হিসাব না। এর মাধ্যমে একটা দেশের কালচার, তার ঐতিহ্য, তার স্কিল সবকিছু পৌঁছে যায় পৃথিবীর অন্য প্রান্তে। প্রত্যেকটা সাকসেসফুল ডিল আসলে দুটো আলাদা জগৎকে আরেকটু কাছে নিয়ে আসে।
পৃথিবীর প্রত্যেকটা সাকসেসফুল product এর গল্পের শুরুটা কিন্তু হয়েছিল ছোট্ট একটা আইডিয়া দিয়ে। আজকের এই পুরো জার্নিটা দেখার পর এই নলেজটা কার ভাবনাকে কোথায় নিয়ে যাবে? কার কোন আইডিয়াটা এবার বিশ্বজয়ের জন্য রেডি হচ্ছে?